আচ্ছা দিশা, মিষ্টি, মানুষ একটা প্রেম করে আর আমি একসাথে দুইটা প্রেম করি, তোমরা মাইন্ড করো না।
তোমার কপাল ভালো তাই।
দুইটা কি সুন্দর কাদু রে। আচ্ছা একটা প্রশ্ন আমার মাথায় খালি ঘুরপাক খাচ্ছে, বুঝছো?
প্রশ্ন কিসের?
তুমি বলতে পারবা আমার প্রশ্নের উত্তরটা? যদি প্রশ্ন করি?
তুমি প্রশ্ন করবা? হ্যাঁ, আমি না।
আমি তো প্রশ্ন করব,
তো উত্তরটা তুমি জানবা।
তুমি জানো প্রশ্নের উত্তর?
কসু জানি।
কসু? আরে শোনো না, প্রশ্নটা শোনো না, তুমি শোনো না।
হ্যাঁ বলো বলো।
আচ্ছা বলো তো, দুধের উপর কি পড়ে?
হ্যাঁ,
দুধের উপর কি পড়ে?
এই
তুমি বলো তো দুধের উপর কি পড়ে?
এসব বাজে কথা ছাড়বা?
বাজে কথা না, তুমি বলো দুধের উপর কি পড়ে, আজকে বলতেই হবে।
তোমাকে ভালো মনে করছিলাম, তুমি তো দেখেছি খুব
আমি তোমাদের দুইটা মানুষকে আমি বুঝাতে পারছি না, তোমরা দুই দুই, আচ্ছা বলো, তোমরা দুইজনই বলো দুধের উপর কি পড়ে, বলো। তুমি বলো, তুমি বলো দুধের উপর কি পড়ে।
এরকম প্রশ্ন কেউ করে মানুষ?
তোমরা আজারে ভুল বুঝতেছো, দেই তোমাদের সাথে থাকবো না, আমাকে ধরো।
এই কই যাও?
এই দাঁড়াও।
কে ধরলা কে? বলো দুধের উপর কি পড়ে বলো।
আবার
আচ্ছা আমরা জানি না, তুমি বলো।
এটা সহজ, এটি সহজ। হ্যাঁ তোমরা ওই যে দুইজন, দুইটা, মানে তোমরা দুইটা, মানে তোমরা দুইটা মেয়ে, উত্তরটা জানো না, এই সমস্যা, বুঝছো?
কি সাহস? হ্যাঁ মানে
দুধের উপর হচ্ছে, বলবো
বলো।
বলো।
সর পরে
কি?
সর।
সেটা আবার কি?
আরে ওই যে
আরে বুঝছি আমি,
ও আমিও বুঝছি।
দেখছো, তোমরা খালি ভুল বুঝছো। এখন আদর করে দাও,
তুমি সেটা আগে বলবা না।
ও মাই গুলু গুলু বেবি।
ওইভাবে বললে হবে না, কিস করতে হবে।
ও তাই।
আমার দুইটা কত ভালো। এই শোনো, এই যে ভিডিও না মানুষ দেখতে, সাবস্ক্রাইব করার কথা কও, সাবস্ক্রাইব করার কথা কও।
হাই ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লাগছে, একটু হলেও আপনাদের বিনোদন দিতে পারছি।
এই তুমি কিছু কও না কেন?
আর এই বিনোদন যদি আরো এই বিনোদনের মাঝেও
এই ভাই আমার দুইটি বউ একটা কুলাতে পাচ্ছি না, বুঝছেন?
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লিংক দিবেন, শেয়ার দিবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ঝিনুক মিডিয়া আমার নিজস্ব চ্যানেল, আপনাদের জন্য অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকেশন সিস্টেম করে আপনাদের জন্য এই ভিডিওটি আমি নির্মাণ করেছি।
ভাই
অবশ্যই আমার কথা ভুলবেন না। এখন তোমাদের কথা বলা শেষ।
ভাই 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 শোনেন, আমার না দুইটি বউ, আমার না দুইটি বউ, আপনি ওইটি নিয়ে যান,
লাইক দিতে হয় এইভাবে, সাবস্ক্রাইব করতে হয় এইভাবে, আর শেয়ার করতে হয় একের এক, মানে
আর না, আমি আর দেবো না, আমার দেওয়া শেষ।
গেছে গা।
অন্যের জিনিসকে ভাগাভাগি করলে শেয়ার করা হয়।
মামার একটা জোক বলে শেষ দেবো, হয়েছে?
বোঝা পারো তোমরা, বোঝা।
হচ্ছে ও ভালো লাগলে কমেন্ট করবেন, যেমন লিখবেন যে আপনাদের
এরকম করে শেয়ার করো।
রাব্বি তুমি কই? তুমি আসো তো, আমি দুটি বলে কন্ট্রোল দিতে পারছি না, আসো।
ভিডিওটা খুব ভালো হয়েছে, আপনারা এগিয়ে যান, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ।
ওই রাব্বি আসো।